ঘরের চেয়ে দরজা ছোট, দরজার চেয়ে তালা ছোট, চাবি তালার চেয়েও ছোট, কিন্তু একটি ছোট্ট তালা পুরো ঘরকে খুলে দেয়। সেইভাবে একটি ছোট্ট চিন্তা জীবনে বড় পরিবর্তন আনতে পারে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ কিংবা দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার আজকের ভিডিও কন্টেন্ট থাকছে ব্যবসায়িক কাপড়গুলো আমি কিভাবে ওয়াশ করি। তো আমি ছাদে চলে এসেছি, রোদে বসে বসে কাপড়গুলো ওয়াশ করব আর আপনাদের সাথে শেয়ার করব বলে। আর কণ্ঠ শুনে বুঝতেই পেরেছেন যে আপনাদের আপা কত অসুস্থ।
অসুস্থ থাকলেও আমি আমার নিজের কাজকর্ম নিজ হাতে করতে পছন্দ করি। খুব বেশি খারাপ লাগেনি। এখানে রোদে বসে বসে আমি কাপড়গুলো ওয়াশ করেছি। ছাদে খুব ভালো পানির ব্যবস্থা নেই, আমি কলটা খুলে ফেলেছি, খুলে কাপড়গুলো ওয়াশ করেছি। আর আমি ওয়াশ করছি আর মিনহাজুল আমাকে হেল্প করে দিয়েছে। প্রত্যেকটা কাপড় মিনহাজুল রোদে মেলেছে। পাউডার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন যেভাবে আমরা পরার কাপড়গুলো প্রতিদিন ওয়াশ করি সেইভাবেই ওয়াশ করলাম। তবে যেখানে একটু বেশি কালি ভরে থাকে, ওই যে প্রিন্টের যে রংটা ভরে থাকে, সেখানে আবার একটু সাবানও ঘষে নিতে হয়, নিলে ভালো পরিষ্কার হয়। আর একটু হাত দিয়ে ডলে নিলে, একটু পাউডার দিয়ে হাত দিয়ে ডলে নিলে সুন্দর ওই রংটা উঠে যায়। তারপরও মাঝে মধ্যে একটু রং থাকে, কড়া হয়ে লেগে থাকে, সেটা না দুই একবার ধোয়া দিলে উঠে। উঠে আসা কাপড়গুলো সব ওয়াশ করতে পারিনি, কারণ একদিন এত কাপড় ওয়াশ করা সম্ভব নয়, কালকে আবার করতে হবে। তো দেখুন আপুরা আমি কিভাবে ওয়াশ করি। আমি হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এই যে থুপথুপিয়ে নিচ্ছি। এরপর ভালো করে পানি দিয়ে ধুয়ে অ্যারারুট মার জাল করে রেখেছি, সেটা দিয়ে ইয়ে করব।
জাল করা অ্যারারুট ঠান্ডা করে আবার পানিতে গুলতে হবে। তারপর এই কাপড়গুলো ভিজিয়ে তুলে নিলেই হলো। আমি দেখাবো আপনাদের কিভাবে অ্যারারুট মারটা দিব। আর এগুলো তো মাল্টি কালার dress, মার না দিলে এই কাপড়গুলো মজবুত হয় না, শক্ত হয় না, খুবই নরম সফট কাপড়।
ওয়াশরুমে এত ভালো লাইট পড়ে না, দেখানো যায় না, এই জন্য আরও ছাদে এসেছি। তাছাড়া শরীরটা খারাপ, একটু রোদে বসে ওয়াশ করতে ভালো লাগবে। এই যে দেখুন, এই দুই পাতিলে এগুলো মাড় ফুটিয়ে রেখেছি। পানি যখন টকবক করে ফুটে উঠবে তখন আপনি অ্যারারুটটা পরিমাণ মতো পানি দিয়ে গুলে সেই টকবগে পানির মধ্যে দিয়ে নাড়া দিলেই হয়ে গেল, আর কালার চেঞ্জ হয়ে যাবে। আর এমনি সরাসরি পানিতে গুলে যদি চুলায় চড়ান তখন না বারবার নাড়তে হয়, না হলে নিচে লেগে যায়। আর যদি গরম পানির মধ্যে গুলে দেন সেখানে একটু ঝামেলা কম হয়। তো অনেকগুলোই করতে হয়েছে আজকে, দুই পাতিলে করতে হয়েছে, অনেক কাপড় ওয়াশ করলাম। কাপড়গুলো আমার খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আর দেখেন কত কাপড় আমি ওয়াশ করেছি আজকে, পুরো ছাদে শুধু আমারই কাপড় ছিল। আমি বেশি কাপড় ওয়াশ করব বলে সকাল সকালে শুরু করেছি, এখন কিন্তু প্রায় 9:30 10টার মতো বাজে তখন শুরু করেছি, হয়তো বা এখন প্রায় 11টা বাজতে চললো। আমি তো এতগুলো কাপড় অনেকক্ষণ থেকে ওয়াশ করছিলাম। এখানে বাড়িরও কাপড় ছিল, দুই বাচ্চার আমার আরও অনেক কাপড় ছিল। তারপরে লেপের কাভারও ধুয়েছিলাম 3টা।
একসাথে এতগুলো কাপড় ওয়াশ করেছি, ওর বাবা জানতে পারলে বকাঝকা করবে, এমনিতেই শরীরটা ভালো নেই। খুব বেশি খারাপ লাগেনি, রোদে বসে বসে ওয়াশ করছিলাম তো, আর একদিক থেকে মিনহাজুল আমাকে হেল্প করছিল, আমার কোনো কাপড়ই মেলা লাগেনি, ও মেলে দিয়েছে। শুধু একটা dress আমি মেলেছি ভিডিও করব বলে। আর এই আকাশি কালার dress টা যে এত সুন্দর লাগছিল, আকাশির সাথে লাইট হলুদ যে ম্যাচিংয়ের dress টা, আমি বারবার শুধু ওই dress টা দেখছিলাম, আবার ভিডিওতে দেখি খুব ভালো ফুটে উঠেছে। তো মার আমি এভাবে এখন ছেঁকে নিচ্ছি, একটু দলা যদি থাকে সেটা ইয়ে হবে, চালনিতে লাগবে, এজন্য ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া ভালো, তা না হলে কাপড়ে দেখতে খারাপ লাগে, কোথাও একটু বেশি লেগে থাকে, আয়রন হয়ে গেলে ওইগুলো না দেখতে খুবই খারাপ লাগে। আর অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, আমি খুব সকালে মার করে রেখেছি। আবার খুব বেশি ঠান্ডা হয়ে গেলে দেখা যায় ওপরে সর পড়ে যায়, একটা মোটা করে লেয়ার পড়ে যায়, সেটাকে আবার ঠিক করে নিতে হয়। তো পরিষ্কার পানি দিয়ে কাপড় ভালো করে ধুয়ে নিলাম। আর এখন এই যে মাড়ের পানিতে দিলাম, মাড়ের মধ্যে কিন্তু একটু পানি দিতে হবে, তা না হলে মানে কতটুকু কাপড় আপনার ভিজবে সেই পরিমাণ দিতে হবে। এটা যখন আপনি দিবেন তখনই বোঝা যায় যে পরিমাণটা কেমন। তো এই মাড়টা না দিলে কাপড় একদম নরম হয়ে থাকে। এগুলো প্রাইডের কাপড়, আর এটা কোনো ক্ষতি করবে না, মাড়ে কাপড়ের কোনো ক্ষতি করে না। সব কাপড়েই দেখবেন মাড় দেওয়া থাকে, নতুন কাপড় আমরা যারা কিনি বাজার থেকে। তো এখন এই যে চিপে নিচ্ছি, চিপে এখন রোদে মেলে দিব, ব্যাস হয়ে গেল। এই মাড়ের আবার ভালো মন্দ আছে, এক ধরনের মাড় আছে যখন আপনি পানিতে গুলিয়ে গরম পানিতে ছাড়বেন তখন না দলা পেকে যাবে, মানে একদম থকথকে হয়ে যাবে, ওটা কিন্তু ভালো নয়। ওই মাড়টা 2 নাম্বার মাড়, মাড়ের মধ্যে আটা মিশ করে, আটা দিয়ে মাড় করলে সেই মাড়টা ভালো হয় না, সেটা দলা পেকে থাকে, কাপড়ের গন্ধও করে। এক ধরনের মাড় পাওয়া যায় একটু ব্রাউন কালার, একদম ফ্রেশ সাদা নয়, হালকা একটু ইয়ে থাকে, লাল লাল ভাব থাকে, ওই মাড়টা খুবই ভালো। আর ওই মাড়ের দামও বেশি নেয়, এরারুট মাড়। আমি আবারও বলছি আপুরা, এরারুট মাড়, আপনারা আবারও প্রশ্ন করবেন, আমি জানি অনেকে ভিডিও না দেখেই প্রশ্ন করে,
হয়তোবা পুরো ভিডিও দেখার ওনার সময় থাকে না, আর থাম্বনেল দেখিয়ে প্রশ্ন করে। তো এ ধরনের প্রশ্ন যদি আপনি এটা জানতে চান তাহলে কন্টেন্ট দেখে প্রশ্ন করা উচিত যে কন্টেন্টের মধ্যে কি ধরনের কথা বলা আছে। অ্যারারুট মাড় সম্ভবত 160 টাকা কেজি। আমি অনেকদিন আগে কিনেছি একসাথে বেশি করে, আমার মনে নেই এখন কত দাম, প্রতিদিন তো বাজারে জিনিসের দাম বাড়ছে। তো আপনারা দেখতে পারেন আপুরা যারা কিনতে চান যে কত টাকা দাম। 160 টাকা করে হয়তোবা আমি নিয়েছিলাম, একসাথে আমি 5 কেজি করে নিই, তো 5 কেজি নিলে বুঝতেই তো পারছেন একটু কম ধরে। আর মজার কথা কি জানেন, যখন আমি বিজনেস শুরু করি তখন আমি মাড় কিনতাম মাত্র 30 টাকা কেজি, আর সেটা এখন 160 টাকা কেজি করে কিনতেছি। আর এই ভিডিও ফুটেজটা ছিল আমার কয়েকদিন আগেকার করা, যেদিন আমি মাল্টি কালার ওড়নাগুলো প্রিন্ট করছিলাম সেদিনের। তো মাল্টি কালার ওড়নাগুলো আমি অ্যাপ্লিক ছাড়াই প্রিন্ট করছি, এই জন্য কিন্তু দেখতে খারাপ লাগছে, মনে হবে যে dress টা কেমন যেন খালি খালি ভাব। আর মাল্টি কালার dress আমি এত প্রিন্ট করেছি, আমার পেপার দেখতেছি এক মাসের মধ্যেই ফেটে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে।
এটা করা হয়েছে প্রায় 1 মাস হলো। তো দেখি এই ডিজাইনটাও আমার নষ্ট হয়ে গেছে। তো এখন এটা করতেও সময় লাগবে, আর প্রিন্ট আমার খুবই জরুরি, সেজন্য এই ছেঁড়া পেপার দিয়ে করেছি। কারণ যারা করবে ওদের মুখস্থ ডিজাইন, ওরা একটুখানি প্রিন্ট দেখলেই করতে পারবে। ডিজাইন তৈরি করতে গেলে আবার 2-3 দিন অপেক্ষা করতে হবে, এদিকে লোকও বসে আছে, এজন্য আমি আর ইয়ে করলাম না, ডিজাইন তৈরির কাজে লাগলাম না। আগে প্রিন্ট করে ছেড়ে দিই, তারপর ডিজাইন তৈরি করে নিব, কারণ সামনে আমাকে মাল্টি কালার dress আরও ছাপাতে হবে। আর শীতের জন্য আমার কাজ একটু ঢিল পড়ে গেছে, খুব শীত করে আমার ঠান্ডা খুবই ভয়। ভোরে উঠে নামাজ পড়ে আমি ভাবি যে প্রিন্ট করব, তো পারি না, আবার শুয়ে পড়ি। আবার দেখি যে 7টা বেজে যায় উঠতে উঠতে, তাড়াহুড়ো করে মন্তাহার আব্বুকে একটুখানি রুটি বানিয়ে দিয়ে তাকে বিদায় করে দিই। তারপর সংসারের কাজ করতে করতে দেখি দুপুর হয়ে যাচ্ছে, ব্যবসার কাজ সেভাবে করতেও পারছি না। আর খুব সকালে উঠে কাজ শুরু না করলে আমি কাজ করে আগাতে পারি না। আমার মনে হয় যে টাইম মেনটেন হয় না, খুব তাড়াতাড়ি দুপুর হয়ে যায়। তারপরে দুপুরের খাওয়া দাওয়া, নামাজ কালাম সারতে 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 দেখা যায় আসরের আজান দিয়ে দেয়, এরপরে দিনই শেষ হয়ে যায়। সন্ধ্যার পরে তো প্রচুর ঠান্ডা, বাইরেও ঠিকভাবে যেতে পারছি না। বাইরে আমার প্রচুর কাজ, বাজারে যেতে হবে, বিভিন্ন দোকানে যেতে হবে, আবার মেয়েদের সাথে কন্ট্রাক্ট করতে হবে, এখানে ওখানে কাজ দেওয়া আছে, অনেক কাজ হয়ে গেছে, মেয়েরা খালি ফোন দিচ্ছে। সব কিছু মিলিয়ে একটু হিমশিম খাচ্ছি। তাছাড়া মুনতাহার আব্বু এখন এত ব্যস্ত তার কাজ নিয়ে, সেও আমাকে খুব একটা সময় দিচ্ছে না। কিছু কাজ আছে যেগুলো একা করা যায় না, একজনের হেল্প লাগে, যেমন কাপড় কাটা। কাপড়টা আমি টাক দিলাম, আর যদি না ধরে তো কাটতে পারি না।
আর ভয়েল কাপড় নিচে বসে কাটা যায়, আর প্রাইডের কাপড় না ধরলে হয় না। আর আমারও নিচে বসে কাটা সমস্যা। এই যে প্রিন্ট করছি, এভাবে প্রিন্ট করলে পরে মাজা আর হাঁটুতে যন্ত্রণা করে। তো একজন মেয়ে যে নেব কাজ করার জন্য, তাকে নিয়ে বেডরুমে কাজ করা তো সম্ভব নয়, আর এক্সট্রা একটা ঘর থাকতে হবে। বাসা চেঞ্জ করব, আপনাদের ভাইয়া প্রথমে কিন্তু রাজি ছিলেন, উনিই কিন্তু বাসা খুঁজে বেড়ালেন, এখন আর উনি আর মত দিচ্ছেন না। তারও একটা কারণ আছে, আমরা একটা কাজ করছি, সে কাজটা হয়ে যাক, আপনাদের সাথে শেয়ার করব। সেখানে আমার অনেক টাকার ব্যাপার, অনেক টাকা লাগছে, এই জন্য আমরা সাহসও পাচ্ছি না যে অতিরিক্ত খরচ করে একটা বড় বাসা নেব। আর ডিসেম্বর মাস বুঝতেই পাচ্ছেন, মিনাজুলকে অনেক জায়গায় ভর্তি করাতে হচ্ছে। আর মিনাজুল এখন ক্লাস 10-এ উঠে গেল, সামনে ওর এসএসসি পরীক্ষার প্রিপারেশান। তো সব জায়গাতেই প্রাইভেটে কোর্স কমপ্লিট টাকা দেওয়ার সিস্টেম হয়েছে এখন। আমাদের রাজশাহীতে এরকম, আপনারা কে কোথায় আছেন আপনাদের কীরকম জানি না, কিন্তু আমাদের শহরে কি জানেন, কোর্স কমপ্লিট টাকা আপনি মাসে মাসে দিতে পারবেন না, আপনাকে একসাথে দিয়ে ভর্তি হতে হবে। আর সেটা অর্ধবার্ষিক পর্যন্ত নেবে, আবার বার্ষিকীর জন্য আবার আলাদা। যখন হচ্ছে সিলেবাস কমপ্লিট হবে, অর্ধবার্ষিকীর সিলেবাস কমপ্লিট হবে, তারপরে আবার বার্ষিকীর জন্য আবার পেমেন্ট করতে হবে। তো আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে 6000 টাকা করে কোর্স।
আর 12,000ও আছে, 12 দুগুণ 24,000 একটা সাবজেক্ট। যিনি অনেক ভালো টিচার, নাম করা টিচার, নাম করা স্কুলের টিচার, যেমন অঙ্ক, ইংরেজি, এনারা কিন্তু 12,000 টাকা করে কোর্স নেন। আর সর্বনিম্ন হচ্ছে বায়োলজি, বায়োলজি 4 সাবজেক্ট, বায়োলজি থাকবে আপনার 6,000 টাকা। এটা কিন্তু নর্মাল টিচার। আর এই বায়োলজি যাদের মেন সাবজেক্ট তাদের আবার কিন্তু বেশি, দেখা যায় যে 9,000 হতে পারে, আবার 10,000ও হতে পারে। এরা হচ্ছে ওই যে নামি দামি টিচার, তাদের জন্য বেশি। তাহলে 6টা 7টা প্রাইভেট যদি দেওয়া হয় তাহলে একসাথে কত টাকা লাগছে বলুন, তাও আবার অর্ধবার্ষিকীর জন্য। তো সব কিছু মিলেই বাসা বদলানো হয়নি। একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন, মুক্তা আপু বাসা কেন বদলালেন না? তো এই জন্য বাসা বদলালাম না আপু, যে আর একটু কষ্ট করে থাকি, আর কিছুদিন এই বাসাতে থাকতে কষ্ট হয়, তবে কথায় আছে না, যদি হয় স্বজন তো তেঁতুল পাতায় তিনজন, সেই আর কি।
তো
সবাই ভালো থাকেন আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা। আপনাদের সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। লাইক দিতে ভুলে গেলে প্লিজ এটা লাইক দিয়ে দিয়েন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।